This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলিতে তিন দিনের স্বাস্থ্য মেলার আয়োজন, স্থায়ী সমাধানে উদ্যোগ হুগলি জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনে। হুগলি জেলার সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা এবং সঠিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে হুগলি জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে হুগলিতে অনুষ্ঠিত হতে চলেছে তিন দিনের এক স্বাস্থ্য মেলা। আজ এই অনুষ্ঠানে লোগো উন্মোচনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো। এই স্বাস্থ্য মেলাকে ঘিরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার জানান, স্থায়ী সমাধান করতে হলে একদিনের স্বাস্থ্য শিবিরে ভোগ সর্বস্ব পরিষেবা নয়, বরং এই ধরনের দীর্ঘমেয়াদী ও সুপরিকল্পিত উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিশিষ্ট চিকিৎসকগণ, বিধায়ক অসিত মজুমদার, সংস্থার সম্পাদক জয়দেব অধিকারী ও সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি। এছাড়াও ছিলেন একাধিক সমাজসেবী ও গুণী ব্যক্তিত্ব, যারা এই মহতী উদ্যোগকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য সমবেত হয়েছেন। Bureau report, Kolkata Mirror.
আমি যখন মেলা করি, ওকে আমি একটা চুঁচুড়ার ইতিহাস তৈরি করার দায়িত্ব দিয়েছিলাম, ও সেটা আমাকে তৈরি করে দিয়েছে। আমি কিছুদিনের মধ্যে সেটা চুঁচুড়ার বিভিন্ন জায়গায় আমি চালাবো সেটাকে। তো সেই সময়ই আমাকে বলেছিল, দাদা এরকম একটা করব, কেমন হবে? তো দেখুন, স্বাস্থ্য শিবির, রক্তদান আজকাল তো এগুলো পাড়ায় পাড়ায় হচ্ছে, যখন তখন যে কেউ করছে। আমি চাইছি যদুয়ার ফণি আছে রুদ্রর সাথে, যে একটা ভালো কিছু হোক, স্মরণীয়, যেটা শুধু চেক করে ছেড়ে দিল, প্রেশার চেক, সুগার চেক, অমুক চেক তমুক চেক, এর কোনো মূল্য নেই। যেটার মূল্য আছে যে একটা পেশেন্টের রোগ নির্ণয় করে সেই পেশেন্টটাকে আমরা পুরো সুস্থ করব, তার চিকিৎসা খরচা, তার আনুষঙ্গিক খরচা, এগুলো করে যদি করা যায় তাহলে এর চাইতে সুন্দর কিছু হবে না।
এই স্বাস্থ্য মেলাটা এর আগে হয়নি। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এসব আমরা করেছি। কিন্তু সন্দীপ রুদ্র যে উদ্যোগ নিয়েছে আমাদের বুঝিয়ে বলার জন্যে আমরা বললাম খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগে আমরা তোমার সাথে আছি। সন্দীপ রুদ্রকে আমরা সব সময় এই ব্যাপারে সহযোগিতা করছি। আগামী দিন এই মেলাটা আপনারা দেখতে পাবেন তেইশ চব্বিশ পঁচিশ সামনে মাসে, সেই সময় খুব বড় করে মেলাটা হবে। মেলাটার মধ্যে স্টল, নানা রকম স্টল থেকে আরম্ভ করে সব কিছু থাকবে। সাধারণ মানুষের অনেক কিছু যেগুলো ডাক্তারবাবুদের কাছে তারা জিজ্ঞাসা করলেও ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তারা জানতে পারবেন কোন রোগের কী অবস্থা, কী ওষুধ দিয়ে করতে হবে, কোনখানে গেলে সে বড় ডাক্তার পাওয়া যাবে, সব কিছু এখানে আমাদের পাওয়া যাবে। আমরা এই প্রোগ্রামটা চাইছি সারা ওয়েস্ট বেঙ্গলের যেরকম হয় তার চেয়েও আমরা আরও উন্নত ধরনের এটা করব। এটা থেকে আমাদের হুগলি বা সমুদ্র আজকে বিরাট নাম ছড়িয়ে পড়বে। আগামী দিন সবাই এরকম করার চেষ্টা করবে, মানুষকে সচেতন করবে, মানুষকে নিয়ে আসবে। অনেকে ভুল করেন, যেটা ডাক্তারবাবুরা বলছিলেন এখনও পর্যন্ত সাপে কাটা রুগীকে রোজা টোজা করাবার চেষ্টা করেন। আমরা এগুলো তাদেরকে সচেতন করব। কুকুরে কামড়ানোর রুগীকে ডাক্তারবাবু বলছিলেন কী করতে হবে, সেগুলো সচেতন করব, যাতে আর অসময়ে মানুষ ভুল চিকিৎসা করে মারা না যায়, সেগুলো আমরা চেষ্টা করব। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের বলবো, আমরা তো আছি, আপনাদেরকে আর একটু জোরাত করে বলবো, আপনারা আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা আরও ভালো করে প্রোগ্রামটা করতে পারবো। তেইশ চব্বিশ পঁচিশ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ফেয়ার দু হাজার পঁচিশ জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজের উদ্যোগে হুগলি চুঁচুড়া প্রাণ কেন্দ্র চুঁচুড়া ময়দানে যে স্বাস্থ্যকেন্দ্র তেইশ চব্বিশ পঁচিশ যে হতে চলেছে, এই স্বাস্থ্যকেন্দ্রটা অন্যান্য স্বাস্থ্যকেন্দ্র থেকে মানে অন্য ধরনের হবে। যেটা মূল আকর্ষণ হবে যে মানুষকে বোঝানো হবে চিকিৎসা সম্বন্ধে এবং তাকে গাইডলাইন দেওয়া হবে। যদি কোনো বড় কোনো রোগ রোগ আক্রান্ত হয় তাকে কীভাবে গাইডলাইন দেওয়া হবে, কোথায় যেতে হবে, কীভাবে কার সঙ্গে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে একটা বড় রোগ নির্ণয়ের মানে কারণ খুঁজে তাকে সেই নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া। সব জায়গায় যেমন রক্তদান রক্তদান হয়, স্বাস্থ্যকেন্দ্র হয়, চক্ষু শিবির হয়, কিন্তু সেখানে বড় ধরনের রোগ ধরা পড়লে তাকে যে কোন নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হবে ট্রিটমেন্টের জন্য সেটা কিন্তু হয় না। এই স্বাস্থ্য মেলাতে সেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
তার জন্য কি তিন দিন?
তার জন্যই তিন দিন, কেন হাতে সময় নিতে হবে, তাকে সেই জায়গাগুলো ব্যবস্থা করে দিতে হবে, এটাই মূল লক্ষ্য থাকবে।
আপনারা দেখছেন যে কোনো মেলার এরমভাবে মেলার আগে লোগো উদ্বোধনটা হয় না। এটা একদম ইন্টারন্যাশনাল কনসেপ্ট। এটা বাইরের দেশে আমি যখন ভারতবর্ষের অন্য রাজ্যেও গেছি তখন আমি দেখেছি যে সেখানে কোনো একটা মেলা হওয়ার আগে মেলার একটা লোগো উদ্বোধন হয়। লোগোর একটা মানে থাকে এবং লোগোর তলায় আমাদের যে স্লোগানটা রয়েছে বা ক্যাচ লাইনটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান হেলথ হেলদি বেঙ্গল, এখন পুরো বিশ্বে ওয়ান হেলথ কনসেপ্ট চলছে। ওয়ান হেলথ কনসেপ্টটা হচ্ছে শুধুমাত্র মানুষ নয়, পশু পাখি প্রাণী উদ্ভিদ পুরো বিশ্ব বাস্তুতন্ত্র নিয়ে হচ্ছে ওয়ান হেলথ কনসেপ্ট। এরা একটা কোনো জায়গায় যদি গণ্ডগোল হয় বা কেউ অসুস্থ হয় তাহলে পুরো বিষয়টা নষ্ট হয়ে যায়। সেই জন্যই আমাদের কনসেপ্ট হচ্ছে ওয়ান হেলথ হেলদি বেঙ্গল। আমাদের শহর, আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গকে আমরা আরও স্বাস্থ্যক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কনসেপ্টটা রেখেছি। আগামী মে মাসের তেইশ থেকে পঁচিশ তারিখ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত নর্দার্ন গ্রাউন্ডে দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত এই স্বাস্থ্যমেলা হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন এই স্বাস্থ্যমেলায় শুধুমাত্র স্বাস্থ্য শিবির নয়, এটা কিন্তু এখানে বিভিন্ন কর্পোরেট হাসপাতাল, নার্সিংহোম তারাও কিন্তু এখানে আসছে। তারা কিন্তু এখানে এসে তাদের ডাক্তারদের দ্বারা এখানকার রুগীদের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ যে সমস্ত অসুখ সচরাচর তারা জানতে পারেন না, সেই অসুখগুলো সম্পর্কে তারা কিন্তু তাদের সচেতন করবেন, সেমিনারের মাধ্যমে করবেন এবং প্রত্যেকটা স্টলের মাধ্যমে করবেন। আমি এর মধ্যেই বলেছি এটা যে এটা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম স্বাস্থ্য মেলা হচ্ছে। এখানে চল্লিশটা স্টল থাকছে শুধুমাত্র স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন হসপিটাল, নার্সিংহোম এবং সরকারি স্বাস্থ্যক্ষেত্রের জন্য। এছাড়াও সেলফ হেল্প গ্রুপের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে যে পদক্ষেপ সরকার নিয়েছে সেটাকে আরেকটু প্রাধান্য দেওয়ার জন্য আমরা এই মেলায় প্রায় পঁয়ত্রিশটা স্টল সেলফ হেল্প গ্রুপের মহিলাদের বিনামূল্যে দিচ্ছি। তার মধ্যে পাঁচটা স্টল খাবারের স্টল থাকছে, বাকি তিরিশটা স্টলে তারা যে গয়না, শাড়ি এগুলো বিক্রি করে সেগুলো বিক্রি করবে। এবং আরও আধুনিক বিষয় হচ্ছে এই মেলাটাকে আমরা শুধুমাত্র একটা মাঠের মধ্যে সীমাবদ্ধ রাখিনি। এই মেলার খুঁটিনাটি কোনো ডাক্তারবাবু কোনো একটা পরামর্শ দিচ্ছে, কোনো ডাক্তারবাবু কিছু একটা বিষয় সেমিনার করছেন, এই সমস্ত বিষয়টা ঘড়ির মোড়ে এবং চুঁচুড়া স্টেশনে জায়েন্ট এলইডি স্ক্রিনের মাধ্যমে এবং সাউন্ডের মাধ্যমে আমরা লাইভ তুলে ধরবো। যেমনভাবে আপনারা সংবাদ মাধ্যমে বিভিন্ন সংবাদ দেখেন লাইভ, যাতে হয়তো আপনি মেলায় সেই মুহূর্তে হয়তো দুপুর দুটোর সময় উপস্থিত থাকতে পারলেন না, কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছেন বা অটো বা বাস ধরার জন্য অপেক্ষা করছেন বা ট্রেন ধরার জন্য অপেক্ষা করছেন, আপনারা দাঁড়িয়ে কিন্তু শুনতে পারবেন। এইরকম অনেক অভিনবত্ব বিষয় আমাদের এই মেলার মধ্যে রয়েছে। আমাদের এই মেলার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সিবিশান। আমরা চুঁচুড়া মাঠে প্রায় আটশো স্কোয়ার ফিট জায়গা, মানে বিরাট বড় জায়গা জুড়ে সরকারের যে সমস্ত হেলথের ইনফরমেটিভ জিনিস আছে, সেই ইনফরমেটিভ যেগুলো নাম্বার রয়েছে এবং সচেতনমূলক বার্তা রয়েছে সেগুলো আমরা এক্সিবিট করব এবং চুঁচুড়া ঘড়ির মোড়টাকে পুরো সাজিয়ে তুলব। সেখানে আমি আগেই বলেছি সেই জায়গায় ভারতের যে প্রাচীন চিকিৎসা শাস্ত্র চরক সুশ্রুতের আমাদের যে গর্বের চিকিৎসা ব্যবস্থা ছিল, সে যুগেও তো শল্য চিকিৎসা হয়েছে, ঠিক আছে, উন্নত মানের অপারেশন হয়েছে, সেই সমস্ত ইতিহাসটা যেটা আমরা ভুলতে বসেছি সেটা আমরা এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরবো। এবং ভারতের প্রথম মহিলা চিকিৎসক, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা চিকিৎসক, তাদেরও জীবনীটা আমরা তুলে ধরবো। এবং আরও যত দিন যাবে আমরা আরও অন্যান্য ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে এই মেলা আরও সুন্দর এবং সুষ্ঠু রূপদান করতে সক্ষম হব।
সন্দীপ দা একটা কথা।
আপনি যে প্রশ্ন করলেন সেই প্রশ্নের মধ্যেই উত্তর আছে, ঠিক আছে। একটা সমস্যা তৈরি হতে একটা সময় লাগে এবং তার সমাধান সূত্রে পৌঁছতে একটা সময় লাগে। সেই জন্যই আমরা তিনটে দিন করেছি, যাতে একটা মানুষ একটা কিছু জেনে যাওয়ার, জেনে গেলেন হয়তো কোনো একটা হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারবাবুর থেকে, এবার কি তার বাড়িতে হয়তো কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, একটা অপারেশনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হতে পারে, হয়তো সে তার পরের দিন বাড়ি থেকে বাড়ির লোকের সঙ্গে আলোচনা করলো, হয়তো শেষ দিন এসে কথাটা বললো, কিন্তু এক মুহূর্তে যদি এক দু মিনিট একটা কথা বলে চলে গেলে তাহলে তো সে পৌঁছতে পারছে না। আমরা হুগলি জনস্বার্থ সবসময় চেষ্টা করি, দেখুন যে যতই বলুক, স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সাধারণ মানুষের একটু জানার একটা গ্যাপ থেকে যায়, মানুষের জ্ঞানের পরিধির একটা গ্যাপ থেকে যায়, সেই গ্যাপটাকে, সেই দূরত্বটাকে আমরা কমাতে চাইছি, সেইটাই হচ্ছে আমাদের অন্যতম উদ্দেশ্য।
সন্দীপ, একটা বড় ব্যাপার হচ্ছে দালাল রাজ, স্বাস্থ্যক্ষেত্রে দালাল রাজ, মানে মানুষ প্রতারিত হয়।
ওর জন্যই তিন দিন।
বাংলায় বিশেষ করে বিভিন্ন হাসপাতালে দেখা যায় যে একটা ব্রোকার শ্রেণী, একটা শ্রেণী মিসগাইড করে, এই অভিযোগটা আছে। এই মেলা থেকে কি
দেখুন, এটা তো প্রশাসনের কাজ, আমরা প্রশাসন নই। আর গাইডলাইন মানে আপনি যত স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন, স্বাস্থ্য বিষয়ক জিনিসপত্র সম্পর্কে সচেতন হবেন, তত তো আপনি দালাল চক্র থেকে বাঁচতে পারবেন। এবার যদি কেউ আপনাকে চুচড়ো স্টেশনে গিয়ে একটা লোক বলে যে আপনি কলকাতায় যাচ্ছেন, চল্লিশ টাকা হাওড়ার ভাড়া, আপনি কি বিশ্বাস করবেন? কারণ আপনি জানেন যে দশ টাকা দশ টাকা কুড়ি টাকা আপ ডাউনের ভাড়া, এটা আপনার জ্ঞান। তা এই জ্ঞানটা যত আপনি স্বাস্থ্যক্ষেত্রে বাড়াবেন তত আপনাকে কেউ বোকা বানাতে পারবে না, এইটা আমাদের উদ্দেশ্য। এবার কে কোথায় অনৈতিক করে সেটা ধরার দায়িত্ব সরকারের, আমাদের নয়।
মানে জনগণকে সচেতন করার জন্য
সচেতন
মানে সচেতন যত হবে দালালরা তত ক্ষত পাবে, ব্যাপারটা এরকম নাকি?
শুধু দালাল রাজ বলে নয়, জ্ঞান মানুষকে সবসময় নিজেকে প্রসারিত করে। জ্ঞানটা সবথেকে বড় বিষয়। জ্ঞান যদি থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় সহজে এগিয়ে যাবেন সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে।
নামটা আমি
আমার নাম সন্দীপ রুদ্র, আমি হুগলি জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ারের সেক্রেটারি এবং Hooghly district health fair two thousand পঁচিশের কনভেনার। আমাদের এই মেলার হুগলি ডিস্ট্রিক্ট হেলথ ফেয়ার কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন মাননীয় শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়। এই হুগলি ডিস্ট্রিক্ট হেলথ ফেয়ার কমিটির সেক্রেটারি হচ্ছে শ্রী জয়দেব অধিকারী মহাশয়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.